হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পেয়ে আসছিলে, অর্থাৎ পনেরোশো টাকা করে, তো অনেকেই তোমরা জানতে চেয়েছো যে জানুয়ারি মাসের টাকা তোমাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকা তোমরা কিন্তু এখনও পর্যন্ত তোমরা পাওনি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ তোমাদের কিন্তু দু মাসের টাকা তোমাদের বাকি রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা যে আপডেটটি পেয়েছি তা হলো যে যারা চার ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলে এবং যারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে পারোনি, তো তারা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকে অফিসে গিয়ে তারা কিন্তু অফলাইনের মাধ্যমে তারা ফর্ম ফিল আপ করেছিল এবং যাদের অবজেক্টেড লিস্টে নাম ছিল তাদের কিন্তু বলা হয়েছিল যে তারা যেন এগারোই মার্চের মধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংকে ডকুমেন্ট সহ তারা দেখা করে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে সমস্ত প্রক্রিয়া কিন্তু কাজ শেষ হয়ে গেছে। তো যাদের এখন স্ট্যাটাস দেখাচ্ছে বর্তমানে যে লাইভ কেস, শুধুমাত্র তারাই কিন্তু টাকা পাবে পরবর্তী ছ মাস পর্যন্ত। তো বন্ধুরা, যারা দু হাজার তেইশ সালে যখন নতুন যুবশ্রী বের হয়েছিল, তো সেখানে যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিল তাদের মধ্যে অনেকে কিন্তু টাকা পেয়ে আসছিল এবং অনেকে কিন্তু ওয়েটিংয়ে ছিল। তো যারা ওয়েটিংয়ে ছিল, তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকের স্ট্যাটাস চেক করে নাও, দেখবে অনেকের কিন্তু ওয়েটিং যে নাম্বারটা ছিল সেটা কিন্তু এখন আর শো করছে না, এখন সেখানে শো করছে লাইভ কেস। আবার অনেকে কিন্তু সেখানে এখনও ওয়েটিং নাম্বারটা শো করছে। তো যাদের এখন বর্তমানে স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তাদেরকেই কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ পনেরোশো টাকা করে। তো বন্ধুরা, আমাদের কাছে যে আজকে আপডেট রয়েছে তা হলো যে তোমাদের ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমাদের দু একদিনের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে হয়তো টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো আশা করা যাচ্ছে যে পনেরোই মার্চের মধ্যে তোমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।